আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বানাবো ঝালমুড়ি, যা শুধু মুখ নয় মন ভরিয়ে দিবে। তো ঝালমুড়ি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো মুড়ি নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এরপর এখানে দিয়ে দিলাম দুই তিনটির মতো কাঁচামরিচ কুচি, সাথে আরও দিয়ে দিলাম বড় এক টুকরো আদা কুচি। এরপর দিয়ে দিলাম চানাচুর। আপনারা এই মুড়ি মাখার মধ্যে যে কোনো চানাচুর ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আমার পছন্দ অনুযায়ী চানাচুর দিয়ে দিলাম, আর চানাচুরটাও পরিমাণ মতো ব্যবহার করেছি। এরপর এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর সাথে দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। এখানে আমি লেবুটাকে খুব সুন্দরভাবে চিপে রসটা বের করে দিচ্ছি। লেবুর রসটা এখানে দেওয়ার পর সাথে আরও দিয়ে দিলাম কিছু শসা কুচি। চাইলে কিন্তু আপনারা এখানে টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে টমেটো ছিল না, তাই জন্য এখানে দেইনি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, যা না হলে মুড়ি মাখাটাই সম্পূর্ণ কমপ্লিট হবে না। তো এখানে আমি এক এক করে সমস্ত উপকরণ দিয়ে নিয়েছি। এবার শুধু এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখানোর পালা। তবে মাখবেটাকে দেখতেই থাকুন ভিডিওটা। এবার আমি মুড়িগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এক কাপ মুড়ির মধ্যে কত কিছু লুকানো থাকে সেটা আমরা ছোটবেলায় বুঝিনি। ভেবেছিলাম এটা শুধু একটা বিকেলের নাস্তা, কিন্তু এখন বুঝি এটা ছিল সময়ের ভাঁজে জমে থাকা স্মৃতি। স্কুল থেকে ফিরে পেছনের গলিতে ছোট্ট মুড়ির দোকান, হাতে পাঁচ টাকা আর মুখে অজস্র গল্প। চাচার হাত থেকে মুড়ির সেই ভেজা পলিথিন প্যাকেট নেওয়ার মুহূর্তটা আজও মনে পড়ে। কেমন একটা উত্তেজনা থাকতো, চট করে খুলে খেতেই ভাগ করে দিতাম বন্ধুদের সাথে। কাঁচামরিচটা কে খাবে, কে পাবে বেশি বাদাম, এসব নিয়ে ঝগড়াই ছিল আনন্দ। আজ আমি অনেক বড় হয়ে গেছি, নতুন শহর, নতুন রাস্তা, চেনা মুখ নেই, তবু মাঝে মাঝে খুব ইচ্ছে করে আবার ফিরে যাই সেই বিকেলে। কিন্তু সময় তো ফেরে না, শুধু স্মৃতি ফেরে। তাই আজ বানালাম সেই পুরনো ঝালমুড়ি নিজের মতো করে। সেই ঝাল, সেই পেঁয়াজের টান, সেই টক লেবুর গন্ধ। তবে এখন আর একা নয়, বন্ধুদের সাথেও নয়, পরিবারের সাথে খাই। আজ যখন এই ঝালমুড়ি মুখে দিলাম, চোখ বন্ধ করতেই মনে হলো আমি ফিরে গেছি একটা পুরনো সময়, যেখানে না ছিল মোবাইল, না ছিল ক্যামেরা, ছিল শুধু মানুষ আর মুহূর্ত। তুমি যদি কোনোদিন বিকেলবেলা হাতে পলিথিনে মোড়ানো ঝালমুড়ি নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে হেসে ফেলো, তবে এই ভিডিওটা তোমার জন্য। এই ঝালমুড়ি শুধু মুড়ি নয়, এটা এক কাপ নস্টালজিয়া, এক কাপ তুমি, আমি আর হারিয়ে যাওয়া শৈশব। ঝালমুড়িটা মাখানো শেষ, এখন শুধু খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।